কি শুরু করছস তোরা? আমি কি সাথে বিদেশ আছি? ভিসা তো করতে দিছি, আর আর কইস না, এক দালালের কাছে দিছি, অনেক ঘুরাইতেছে, অনেক নয়ছয় করতেছে, দেরি হইব নাকি 2-3 মাস। আমি কি আর এমনি আছি বিদেশ? আমিও তো বাড়িতে আইতে চাইতেছি, এখন তো আছে অবৈধ, এখন বাইরে বেরোলে পুলিশে ধরবো, আর যদি অবৈধভাবে বাংলাদেশে আসি জেল খাটা লাগবো আমার এক মাস, আর তখন তো আর আমি বিদেশ আসতে পারবো না। একটু বোঝার চেষ্টা কর। তোরা কি চাস যে আমি অবৈধভাবে বাড়িতে এসে পড়ি? হ্যাঁ, কি তোরা এখন কই? হসপিটালে যাস নাই? কি কস? আমার আম্মা কথা কয় না? কি হয়েছে আমার? তোরা এখন হসপিটালে যাস নাই? অ্যাম্বুলেন্স খবর যাস নাই? হ্যাঁ, এক্ষুনি অ্যাম্বুলেন্স নিয়ে হই। আর আমার ওই বন্ধুরে সোলামান বন্ধুরে ডাক দে, জলদি ডাক দে, ডাক দে তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স দে, সদর হাসপাতালে নে ভাই। আমার আম্মা কথা কয় না মানে, তাড়াতাড়ি কর, করিম চাচারে নিয়ে যা। কি কর, কি করি আমি? হ্যাঁ? বন্ধুরে ফোন দি। হ্যাঁ বন্ধু, কই তুই? বন্ধু আমার ইমার্জেন্সি 1050,000 টাকা লাগবো। বন্ধু আমার মায়ের অবস্থা ভালো না, হসপিটালে নিতে হইব বন্ধু। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই একটু তাড়াতাড়ি আয়। হ্যাঁ বাড়িতে টাকা পাঠাতে হইব। হ্যালো, কি মা নাই? মা মা গো, তুমি আমার চাইরে কেমনে গেলা মা? মা তুমি আমার চাইরে কেমনে গেলা?
ওরে লেট হয়ে গেছে। এই কাজ যাবি না?
যা তুই, আমি উঠতেছি।
আচ্ছা আমি গোসল করতে গেলাম, ঠিক আছে? তাড়াতাড়ি উঠিস কিন্তু, আমি যেন এসে দেখি উঠে গেছিস।
Mr. Alamin, please pick up the phone. Mr. Alamin, please pick up the phone. Mr.
ছোট ভাইয়ের ফোন।
Alamin, please pick up the phone.
Hello, হ্যাঁ বল। এই তো ঘুম থেকে উঠলাম কেবল। হুম, আর আর বলিস না, বিশাল লাগে অনেক দৌড়াদৌড়ি করতেছি বুঝছস। তোর গিয়া এক এজেন্সির কাছে দিছি ভিসা বানাইতে, তোর অনেকগুলো দেরি হইব, কিছুদিন 2-1 মাস লাগবো মনে হয়। আরে যার কাছে দিছে আর বলিস না, তো ফালতু লোক, অনেক ঘুরাইতেছে। সমস্যা নাই, আমি ম্যানেজ করতেছি। আর আসমই তো। কি আমার কি হয়েছে আবার? ডাক্তার দেখাইছস? আচ্ছা এক কাজ করিস, ওই করিম চাচারে ডাক দিস, করিম চাচার সাথে নিয়ে আমার হসপিটালে নিয়ে যা। আর কি হয় না হয় আমার একটু জানাস কিন্তু। আচ্ছা ঠিক আছে, আমার জানাস, আমার ফোন this. চালু যা। এ শোন, এই টাকাটা যে পাঠাইছিলাম পাইছিলি? ও এক কাজ করিস, ওই আব্বাই যে লোন নিছিল না, ওই জায়গায় কিছু দেনা আছে দিয়ে দিস, আর ওই করিম চাচার দোকানে কিছু বাকি আছে ওই জায়গায় দিয়ে দিস. আচ্ছা, আর আমার কি হয় না হয় আমার একটু জানাস ফোন দিয়ে। চালু যা। আচ্ছা ঠিক আছে, রাখ, ফোন this কিন্তু।
Mr. Alamin, please pick up the phone. Mr. Alamin, please pick up the phone. Mr. Alamin, please pick up the phone.
হ্যাঁ আপু বল। কি শুরু করছস তোরা? আমি কি সাথে বিদেশ আছি? ভিসা তো করতে দিছি, আর আর কইস না, এক দালালের কাছে দিছি, অনেক ঘুরাইতেছে, অনেক নয়ছয় করতেছে, দেরি হইব নাকি 2-3 মাস। আমি কি আর এমনি আছি বিদেশ? আমিও তো বাড়িতে আইতে চাইতেছি। এখন তো আছে অবৈধ, এখন বাইরে বেরোলে পুলিশে ধরবো। আর যদি অবৈধভাবে বাংলাদেশে আসি জেল খাটা লাগবো আমার এক মাস, আর তখন তো আর আমি বিদেশ আসতে পারবো না। একটু বোঝার চেষ্টা কর। তোরা কি চাস যে আমি অবৈধভাবে বাড়িতে এসে পড়ি? আর অবৈধভাবে গেলে তো আর আইতে পারবো না, বিদেশে আইতে পারবো না, বুঝোস না কে? হ্যাঁ মিল করতেছি। আরে আমার বলে শরীর অসুস্থ, তুই কই? একটু আমার বাড়িতে যা, এখনই যা। আমার শরীর অসুস্থ বুঝছস, হসপিটাল নিতে হইব মনে হয়, তুই যা একটু এখনই যা। আর আমার ফোন দিয়ে জানাস কিন্তু। আরে তোর কাজ গুলি মারি, তুই এখন আমার বাড়িতে যা, আগে মারে দেখ কি হয়েছে। আচ্ছা যা, আমার ফোন দিস কিন্তু। আর টাকা লাগলে আমার বলিস, আমি পাঠামুনি, সমস্যা নাই। তুই আগে মারে দেখ মার কি হয়েছে, ডাক্তার কাছে নিয়ে যা, আমার ফোন দিয়ে জানাস, এখনই যা। আচ্ছা ঠিক আছে, ফোন this.
খালি কয় বাড়ির যা বাড়ির যা, তো ভিসা মিল করতে পারতেছি না, টেনশনে আছি।
কিরে এখন উঠোস না? কাজে কি যাবি না আজকে নাকি?
আর আমার ডিউটি বিকেলে, তুই যা।
বিকেলে? আচ্ছা ঠিক আছে, থাক তাহলে তুই, আমি গেলাম। হ্যাঁ, আমার এমনি লেট হয়ে গেছে অনেক।
যা।
Mr. Alamin, please pick up the phone. Mr. Alamin, please pick up the phone.
Hello. হ্যাঁ, কি তোরা এখন কই? হসপিটালে যাস নাই? কি কস? আমার আম্মা কথা কয় না? কি হয়েছে আমার? তোরা এখন হসপিটাল যাস নাই? অ্যাম্বুলেন্স খবর যাস নাই? হ্যাঁ, এক্ষুনি অ্যাম্বুলেন্স নিয়ে হই। আর আমার ওই বন্ধুরে সোলামান বন্ধুরে ডাক দে, জলদি ডাক দে, ডাক দে তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স দে, সদর হাসপাতালে নে ভাই। আমার আম্মা কথা কয় না মানে, তাড়াতাড়ি কর, করিম চাচারে নিয়ে যা। কি কর, চালু কর, চালু কর, এখনই যা, অ্যাম্বুলেন্সে নিয়ে যা। আর কি হয় না হয় চালু আমার জানা আছে। করিম চাচা আছে না সাথে? আচ্ছা করিম চাচার দে। হ্যাঁ চাচা, চাচা আমার মা ছাড়া এই দুনিয়াতে আমার কেউ নাই চাচা, যেমনি পারেন আমার মার একটু বাঁচা চাচা। আমার বন্ধু সুলাইমানের খবর দেন, ওই অ্যাম্বুলেন্স নিয়ে, ওকে অ্যাম্বুলেন্স নিয়ে তাড়াতাড়ি সদর হাসপাতালে নিয়ে যান চাচা, আমার মা ছাড়া আর কেউ নাই চাচা। আপনার একটু কষ্ট হইলো, আপনি একটু যান। আচ্ছা ঠিক আছে। কি করি আমি? বন্ধুর ফোন দিই। হ্যাঁ বন্ধু, কই তুই? বন্ধু আমার ইমার্জেন্সি 1050,000 টাকা লাগবো বন্ধু, আমার মায়ের অবস্থা ভালো না, হসপিটালে নিতে হইব বন্ধু। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই একটু তাড়াতাড়ি আয়। হ্যাঁ হ্যাঁ, বাড়িতে টাকা পাঠাতে হইব, একটু চালু কর। আমি কি করি কি করি? আল্লাহ আল্লাহ, তুমি আমার মারা বাঁচাও আল্লাহ।
আমার মা ছাড়া আমার দুনিয়াতে কেউ নাই। আল্লাহ, আমার বাপটারও আমি দেখতে পারি না। আল্লাহ, যদি আমার মাটারও কোনো এরকম হয়ে যায়, আমার মাটারে যদি আমি হারাই ফেলাই, আল্লাহ আমি বাঁচব না। আল্লাহ, আমার মা বলে কথা বলতে পারে না। আল্লাহ, তুমি আমার মাটারে বাঁচাও। আল্লাহ, আমার মাটারে কি আমি দেখতে পারবো না? হ্যাঁ হ্যাঁ আপু, হ্যাঁ তোর কই? আমার অবস্থা কিরকম? দুলাভাই কই গেছস তো? এখনো তোরা যাস নাই হসপিটালে? আমার মানে কি আমি দেখতে পারবো না? তোরা চালু যা, তাড়াতাড়ি সদর হাসপাতালে যা, দুলাভাইয়ের সাথে নিয়ে যাস। আমার মা কোনো আমি আর দেখতে পারবো না। কি মা এনো কথা বলতে পারো না? আচ্ছা ঠিক আছে, চালু কর, হসপিটালে এখনো পৌঁছাস নাই তোরা। আমার মা নাকি আমি আর দেখতে পারবো না। হ্যাঁ বন্ধু, বন্ধু এখন আমার মা কি করে? হ্যাঁ হ্যাঁ মা কি করে? হ্যাঁ বন্ধু রে, যেমনি ভালোর বন্ধু, আমার মাটা বাসা, আমার মা রেখে আমি আর দেখতে পারবো না। আমার মা এনে কি করে? হ্যাঁ মা কি করে? আমার কি বেডে শুয়ে রয়েছে? বন্ধু তাড়াতাড়ি ডাক্তার ডাক দে, চালু কর বন্ধু, যেমনি পারো আমার মাটারে বাঁচা, আমার মাটারে বাঁচা রে তোরা। আল্লাহ, তুমি আমার মাটারে বাঁচা। আমি কেমনে দেশে যাইব? আমি তো দেশে যাইতে পারতেছি না, জানি না ওরা কি করতেছে। আল্লাহ, তুমি আমার আম্মারে বাঁচাও। আমার আব্বারও দেখতে পারি না আমি। আমার আম্মার যদি কিছু হয়ে যায় আমি বাঁচব না। মামার হ্যাঁ মামা, মামা আপনি কই? হ্যাঁ হসপিটালের বাইরে। মামা আপনি একটু ভিতরে যান। হ্যাঁ আইসিইউতে ঢুকাইছে। মামা আপনি একটু ভিতরে যান মামা, টাকা দিয়ে টাকা করে না, যত টাকা লাগে আমি দিব মামা, যেমনি হোক আমার মারে বাঁচান। আচ্ছা মামা আপনি একটু দেরি করেন না, আপনি যান। আচ্ছা ঠিক আছে, আমার ফোন দিয়ে যাবেন। মা গো মা, তুমি আমার চাইরে যায় না মা, মা তুমি ছাড়া আমার কেউ নয়।
Mr. Alamin, please pick up the phone.
Hello, কি মা নাই? মা মা গো, তুমি আমার চাইরে কেমনে গেলা মা? মা তুমি আমার চাইরে কেমনে গেলা মা? আমি কারণে থাকবো মা? কে আমার আদর করবো মা? কে আমার খাওয়ান দিব? কে আমার আদর করে খাওয়াই দিব মা? মা তোমার জন্য আমি কত কিছু কিনছি মা, আমি দেশে যাই তোমার দিব, কিন্তু এ ভাগ্য আমার হইল না মা। এখন আমি দেশে কার আশায় যাবো মা? তোমার মতো করে আমার কে আদর করবো মা? এখন আমি কার লাগে দেশে যাবো? আল্লাহ তুমি আমার কেন উড়াই দিলা মা গো? তোমার মতো আমার কে খাওয়াই দিব মা? ও মা, আমি কারে নিয়ে বাঁচবো মা গো? আমি আর পাইতেছি না মা, মা আমি মাইনে নিতে পারতেছি না মা। আমি কারা চাইতে যাব মা? তোমার মতো করে কে ডাক দিব বাজার খাবি মা? মা গো, তুমি আমার চাই না গেলা, আমি কার আশায়?
Please pick up the phone. Mr. Alamin, Please pick up the phone.
চাচা,
একমত রে বাবা, বাবা বাবা শোন শোন, একটু শান্ত হ বাবা, বাবা শোন, একটু শান্ত হ বাবা, কেউ বাচ্চা থাকবো না, কেউ বাচ্চা থাকবো না রে বাবা, কেউ বাচ্চা থাকবো না, একদিন তোরও যাইতে হইব।
চাচা গো, আমি কারে নিয়ে যাবো মা, কারাতে যাবো চাচা?
মনটা একটু বুঝতে। আরে বাবা একটু শান্ত হোস না, শান্ত শান্ত বাবা, আমরা তো সবাই দেখতেছি বাবা।
আমি চাচা, আমি মনটারে বুঝ দিতে পারতাছি না চাচা, আমি নিজেরে বুঝাইতে পারতাছি না।
বাবা হ্যাঁ, কেউ থাকবো না রে বাবা, একদিন সবাই যাইতে হইবো, তুইও যাবি আমিও যাবো, এভাবে সবাই যাইতে হইবো রে বাবা, তুই শান্ত শান্ত। তোর মা, তোর মা তোর জন্য কত কত কান্নাকাটি করতো রে বাবা।
আমি কারা যাইতে যাইব
হ্যাঁ বাবা তুই একটু শান্ত শান্ত বাবা, তুই মনটারে বুঝ দে, শক্ত কর। তুই এত ভাঙিয়ে পড়লে তোর বোন করে কে দেখবো, তোর ছোট ভাই ভাই বোনগুলো কে দেখবো বাবা?
চাচা, আমি নিজেরে বুঝাবার পারছি না। আমি কালকেও কথা বললাম মার সাথে, মা আমারে কত সুন্দর করে বললো, বাবা ভালো থাকি, তোর দেশে আসার কি অবস্থা?
বাবা রে হ্যাঁ তুই শান্ত শান্ত, শোন শোন, এবার ভাঙিয়ে পড়িস না তুই, এবার ভাঙিয়ে পড়িস না। তোর দেশে আসার কথা বলছিল না তোর মা?
আমি মারে বললাম, মা আমি দেশে কেমনে যাবো, আমার তো ই নাই, ভিসা নাই, আমি ভিসা করতে দিছি, আজকে মার দুনিয়াতে নাই মা।
আহারে কত দেখতে চাইছিল তোর। আচ্ছা বাবা, বাবা হ্যাঁ তুই একটু শান্ত বাবা, তুই একটু শান্ত, মনটারে শক্ত কর, মনটারে শক্ত কর। হ্যাঁ তোর ছোট বোন আছে, তোর ভাই আছে, ওদেরকে তুই ভাঙ্গিয়া বললে, তুই ভাঙ্গিয়া বললে ওদেরকে কে দেখবো বাবা?
ও মা, আমি কারা চাইতে যাবো
বাবা তুই একটু শান্ত হ, শান্ত। আচ্ছা আচ্ছা রাখ, আমি সব ব্যবস্থা করতেছি।
চাচা গো, আমি আর পারতেছি না মা, আমার মাকে দেখা দুনিয়া থেকে আমার আমি কার কাছে যাবো?
হ্যাঁ আমি সব ব্যবস্থা করতেছি। তুই কি আবি, তুই কি আইতে পারবি?